সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ৩ অক্টোবর ২০২১ রবিবার আমরা নেকমরদ হাটে অবস্থান করছি এবং এই নেকমরদ হাটটি সপ্তাহে শুধুমাত্র একদিনই বসে। মোটামুটি মাঝারি সাইজের হাট, খুব বেশি বড়ও না, খুব বেশি ছোটও না। তো আজকে আপনাদের এই হাট থেকে বর্তমান সময়ে প্রচুর চাহিদা সম্পন্ন যে শাহিওয়াল সার, এই শাহিওয়াল সার গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে সে দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। আমরা দেখছি যে এ পাশে বেশ কিছু গরু, আমরা এগুলো একটু দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। যে এই পাশ থেকে আমরা শুরু করব। তবে এখানে কিন্তু 100% শাহিওয়াল আমরা দেখতে পাচ্ছি না, মাঝারি মানে মোটামুটি যেটা কোয়ালিটি সম্পন্ন আর কি সেগুলোই দেখা যাচ্ছে। ভাই এগুলো আপনার? এই যে এটা শাহিওয়াল না, মানে হালকা শাহিওয়াল আর কি কিছুটা আছে। কত দাম চাইলেন এটা ভাই? ৫৫,০০০ টাকা চাইলেন। আচ্ছা, এটা এখন পর্যন্ত কত বলছে ভাই দাম? 50 বলছে অলরেডি। আপনার লাস্ট চিন্তা ভাবনা ছাড়বেন কত হলে? ৫৩-৫৪ হাজার যেতে হবে। এই দেখছেন মাথার সাইজটা দেখাই আপনাদের। আচ্ছা, তার পাশে আমরা আরেকটা দেখছি, আমরা এটা একটু দামে ধারণা দিব। ওইটা কত চাইলেন? ওইটা 60 চাইলেন। এটা কেমন কি বলে? ৫৫,০০০ হলে বিক্রি হবে। এই যে ঝুল কিন্তু কম, নাভি কিন্তু হালকা ঝুলানো আর কি। ৫৫ লাস্ট, সর্বশেষ ৫৫,০০০ হলে বিক্রি হবে। এই যে এটি মোটামুটি একটু বড় সাইজের, আমরা একটু দামগুলো জানাই আপনাদের।
এটা লেভেল গাড়িটা 50,000 কম
এই যে এ পাশে দেখছি দুইটা, এগুলো একটু দামে ধারণা দিব।
সাড়ে ঘোড়াল দাম আর কি।
চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা, আমরা একটু দামগুলো জানার জন্য আসলাম। এই যে এটা শাহিওয়াল না?
হ্যাঁ সাহেব, দুইটাই সাহেব।
আচ্ছা, এই যে হালকা নাভি আছে, ঝুলটা কিছুটা আর কি।
হ্যাঁ, ওই গরুর মালিক উনি না আমি।
আচ্ছা, আপনি কত চাইলেন দাম?
হ্যাঁ আমি।
কত চাইলেন জোড়াটা?
দাম চাইছি 125 জোড়াটা।
আচ্ছা, পৃথকভাবে দাম বলেন দেখি। প্রথমে যেটা দেখছি এটা কত চাইলেন?
দাম ওইটা 70 চাইছি, এই পাশেরটা এটা 55 চাইছি।
হ্যাঁ, এ পাশেরটা, এ পাশেরটা। হ্যাঁ, ৫৫ চাইলেন।
হ্যাঁ, কেউ 50 ভাঙতে বলে, কেউ 2000 কম বলে।
কত কি বলে এখন পর্যন্ত? ৫০ ভাঙতে বলে, কেউ ২,০০০ ২-১ হাজার কম বলে।
হ্যাঁ,
লাস্ট চিন্তা ভাবনা, লাস্ট চিন্তা ভাবনা
কেউ আবার উপরে বলে 1000। লাস্ট চিন্তা ভাবনা 110-এর ওইদিকে আলাপ, এদিকে কোনো আলাপ নাই।
১১০। জোড়াটা না, আমি একটার কথা জিজ্ঞেস করতেছি।
50 প্লাস হতে হবে।
৫০ প্লাস। আর এটা এটা এটা
এটা 60 প্লাস।
৬০ প্লাস।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে দেখা, এটা ৬০ প্লাস হইতে হবে তাহলে বিক্রি হবে। মোটামুটি কিছুটা আর কি ঝুলটা আছে, কিন্তু নাভি বেশ ঝোলানো না আর কি, মানে কিছুটা ঝোলানো।
লাভই আছে, লাভই আছে, লাভই আছে তো।
এই যে দেখাই আপনাদের, এই যে সামনের গেট আপটা দেখাই, ঝুলটা দেখাই।
তো আমরা একটু সামনের দিকে যাব, এপাশে আরো কিছু আমরা দেখছি, আমরা এগুলো একটু দামে ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম। আপনার ভাইয়া?
জি।
এই যে দেখি সামনে গেটআপটা, এই যে দেখছেন, আচ্ছা নাভি হালকা ঝুলানো। আচ্ছা এটা কত দাম চাইলেন?
62।
62। কত কি বলে এখন পর্যন্ত?
53 54 বলে।
কত?
53 54।
53 54। লাস্ট বেচা বিক্রি রেট
60 ভাঙিয়ে বিক্রি করবো আর কি।
কত হলে?
60 ভাঙিয়ে বিক্রি করবো হলে।
মানে 60 ভাঙে, মানে 60-এ দিয়ে দিবেন?
না, 60-এর নিচেই বিক্রি করবো।
60-এর নিচে বিক্রি করবেন, মানে 60-এর নিচে হলে হবে আর কি, 2-1 হাজার কম। 60-এর নিচে হলেই দিয়ে দেবে, 60 থেকে 2-1 হাজার কম আর কি। তো আমরা একটু দেখাই যে এ পাশে দেখছি দুইটা, এগুলো একটু দাম জানাবো। ভাই ভালো আছেন? এটা শাহিওয়াল দেখছি আমরা, এই যে নাভিটা বেশ ঝুলানো এটা কিন্তু। এই যে এটা কত দাম চাইলেন ভাইয়া?
72।
72। কত বলে এখন পর্যন্ত? 60 কেউ বলছে, কেউ 60-এ 2000 কম বলছে। লাস্ট বেচা বিক্রি রেট 4000, মানে 64। আচ্ছা সর্বশেষ 64,000 হলে বিক্রি হবে। যে দেখাই আপনাদের, এই যে সর্বশেষ 64,000 হলে বিক্রি হবে এই শাহিওয়াল ষাঁড় গরুটা। তো আমরা একটু দেখিয়ে যে এ পাশে দেখছি আরেকটা, এটা একটু দামে ধারণা দেবো, হালকা নাভি ঝোলানো এটা। ভাইয়া এটা কত চাচ্ছিলেন? 65। আচ্ছা আচ্ছা, কিছুটা নাভি ঝোলানো। কত বলে এখন পর্যন্ত ভাই? 55 54 বলছে। লাস্ট চিন্তা ভাবনা কেমন ছিল? 60-এর কাছাকাছি যেতে হবে। এই যে এটি 60-এর কাছাকাছি হলে বিক্রি হবে আর কি।
50 বলবি না তো,
তো আমরা একটু দেখি এপাশে আরো কিছু দেখছি আমরা, এগুলো একটু আপনাদের দামে ধারণা দিব।
সাইলেন্ট কি এটা?
ভাইয়া এটা কত চাচ্ছিলেন এটা?
আমি 45 বলেছি ভাই।
ও আচ্ছা আচ্ছা, আপনি 45 বললেন। আসছিলেন কোথা থেকে?
হরিপুর থানা বাড়ি।
হরিপুর থানা। এগুলো নিয়ে কোথায় বিক্রি করবেন?
হ্যাঁ,
এগুলো নিয়ে কোথায় বিক্রি করবেন?
গরুটা আমি নিব, পুষবো স্যার।
পুষার জন্য। আচ্ছা আচ্ছা, কেমন মনে হচ্ছে দাম?
ভালোই মনে হচ্ছে আর কি। দাম চাচ্ছে 55। 55
55 চাচ্ছে। আচ্ছা আমরা এ পাশে একটা দেখছি, এটা একটা দাম জানাবো। ভাইজান কত চাইলেন দাম?
দাম ভাই 56।
56। আচ্ছা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কি দাম বললেন?
হ্যাঁ ভাই, এই যে ভাই আসছে ভাই।
আচ্ছা ভাই ভালো আছেন ভাইজান? আসছিলেন কোথা থেকে? চুয়াডাঙ্গা। কয়টা নেওয়ার উদ্দেশ্যে?
জি, মিললা দিতে
আচ্ছা আচ্ছা, কেমন মনে হচ্ছে আজকে দামটা?
দাম বেশি কথা।
একটু বেশি মনে হচ্ছে?
আচ্ছা, দাম দর চলছে আর কি। আমরা একটু দাম কি একটু বেশি মনে হচ্ছে? বেশির পিছনে কারণ?
প্রথম প্রথম সবাই বেশি যাবো, বেশি আসে।
আচ্ছা, ও বেশি চাইবে প্রথম প্রথম, এটা দাম দর করে নিতে হবে আর কি। ভাই কত বললেন? কত বললেন?
45 বলছি ভাই।
45। চাইলেন কত লাস্ট ভাইয়া?
52 চাইছে ভাই।
52 এবং 45। যে ফ্রিজিয়ান না ক্রস?
খরচ
ক্রস জাতের আর কি। আমরা একটু দেখাই আপনাদের। তো আমরা একটু এ পাশে আরো কিছু দেখছি, আমরা এগুলো একটু আপনাদের দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। ভাই কত চাচ্ছিলেন এটার দাম?
দাম চাইছি 70।
70। কত বলে?
দাম বলে কেউ এক একজন এক এক কথা বলে।
এক একজন এক এক রকম বলে। সর্বোচ্চ কত পর্যন্ত গেছে?
এসে দুই কম 60-এ,
2 কম 60। লাস্ট বেচা বিক্রি রেট?
60-এর উপর বিক্রি করতে হবে।
60-এর উপরে হলে বিক্রি হবে। এই যে দেখেন, একটু দেখছেন আপনারা, আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। যে এ পাশে একটা বেশ কালারফুল গরু দেখছি আমরা, এটা একটু দামে ধারণা দেবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো আছি ভাই।
এটা কি ফ্রিজিয়ান না ক্রস? ফ্রিজিয়ান। এ তো বেশ কালারটা বেশ আকর্ষণীয় কালার। কত চাইলেন দাম? কত চাইলেন?
দাম 75 চাচ্ছি।
75 চাচ্ছেন। কত বলছে ভাই?
দাম বলছে 62 60।
62 60। বেচা বিক্রি লাস্ট রেট?
বেচা বেচি আমরা 70 বা 65 হলে বিক্রি করে দিব,
70 75, মানে 70 হলে ছেড়ে দিবেন?
ছেড়ে দিব।
70,000 হলে। আচ্ছা, এখন কি বাজার কি কমতির মুখে না বাড়তির মুখে?
বাজার কমতেছে,
কমতেছে। আরো কতদিন কমবে?
আরো কমতে বলতে পারবে না, বাজার কন্ডিশন খারাপ,
কমবে। শীতকাল বাজার কন্ডিশন খারাপ, কিন্তু বড় টাকা, কিন্তু যারা কিনতে আসে তারা বলছে দাম বেশি।
ব্যবসায়ীগুলো বহু টাকা খাচ্ছে, তারা দাম বেশি, ওরা তো বলবে, ওরা তো জানে না, ওরা তো বাসাতে আছে, ওরা বুঝে গরু ব্যবসা।
ওরা বলবে, ওরা জানে না। ও আচ্ছা আচ্ছা, ওরা বুঝে না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা এই যে এ পাশে একটা দেখছি ফ্রিজিয়ান, আমরা এটা একটু দাম জানবো। ভাই আসসালামু আলাইকুম। ভাইয়া আপনার? ও ওনার, ওনার এটা কত দাম চাও ছোট ভাই?
দাম চাচ্ছি বড় ভাই 75।
75।
নামে মামলাটা হোক।
কত বলে?
66 বলে।
66। বেচা বিক্রি লাস্ট রেট?
1-2 হাজার কম বেশ দেন, ছাড়েন।
1-2 হাজার কম বেশ বলতে কত বুঝায়?
72।
72, 70। এই দেখাই আপনাদের, 70 কিংবা 72 এরকম হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা যে এ পাশে একটা বেশ কোয়ালিটি সম্পূর্ণ দেখছি, আমরা এটা একটু দামে ধারণা দেব। ভাই আসসালামু আলাইকুম। এটা আপনার? আপনার ভাইয়া? আচ্ছা, এটা কি জাতের? শাহিওয়াল। নাভি তো বেশ ঝুলানো। আচ্ছা, এটা কত দাম কত চাইলেন? কত? 1 লাখ। কত বলে এখন পর্যন্ত?
80 ভাঙতে বলে।
80 ভাঙতে বলে। 80 কে ভাঙানো যাবে না? লাস্ট চিন্তা ভাবনা 90,000 হলে এটা বিক্রি হবে।
90।
এই যে দেখেন, 90,000 হলে বিক্রি হবে। আচ্ছা, এই যে নেকমরদ হাট, আপনি কোন কোন হাট করেন?
জাদুরানি লাইরি,
নেকমরদ, জাদুরানি, লাহোরি। আচ্ছা, কেউ যদি একদম কোয়ালিটি সম্পন্ন শাহিওয়াল নিতে চায় 100%, তাহলে তাদেরকে কোন হাটের জন্য আসতে হবে?
তিন হাটে পাবে।
তিন হাটে।
লাইরি,
নেকমরদও পাওয়া যাবে। ইন্ডিয়ান শাহিওয়াল কি এখানে ঢুকে মাঝে মধ্যে? এখন তো আজকে তো দেখতে পাইলাম না, আজকে ঢুকে নাই, মানে মাঝে মধ্যে ঢুকে আর কি।
সামনে শীতকাল আসতেছে, তখন ভরপুর পাবে।
আচ্ছা, শীতকালে বেশি হয়, মানে বৃষ্টি হলে বেশি আসে, শীতকালে বেশি আসে।
হ্যাঁ, সামনে কুয়াশা আসবে না, তখন অনেক গরু হবে,
হ্যাঁ হ্যাঁ, তখন অনেক গরু। এগুলো কি মানে কুয়াশায় কি বর্ডার থেকে নিয়ে আসার সুবিধা হয়?
ইন্ডিয়ান
সুবিধা হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, একটু দেখানোর চেষ্টা করি।
সরকার কইবেন ইন্ডিয়ান যাতে এটা না আসে। ইন্ডিয়ান গরু।